ঘুম থেকে উঠে স্নান দান সেরে জানলাটা খুলেই জানতে পারলাম সকাল হয়ে গিয়েছে। এই শাড়ি আর ব্লাউজটা পরতে হবে আমাকে। কি জন্যে? নবপত্রিকা স্নানের জন্য। তাই বেশি দেরি না করে সবার লাস্টে যোগ দিয়েছি অংশগ্রহণে। প্রথমেই পঞ্চানন এবং হরিতলায় পুজো দিয়ে আরে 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 নাচতে আরম্ভ করেছে কাকিমা যে। কি কারণে? ব্যঞ্জনের আওয়াজে কোমরটা একেবারে দুলে উঠেছে। সামন থেকে শুরু করে পিছন অব্দি একখানি লম্বা লাইন। তারই ফাঁকে দেখা গেল গলায় চশমা ঝুলিয়ে বড় বড় দাঁত বার করা হাসি, লড়কি হাসি তো ফাঁসি। যদিও উনি অলরেডি ম্যারিড। আমি এখানে সবাইকে পিছনে ঠেলে একাই নেচে কুঁদে শাড়ি খুলিয়ে ফেলেছি। আরে না না, শাড়িটাই ওরকম করে পরেছি। ঘুরে ঘুরে বাড়ির সামনে থেকে যেতেই আমি ঘন্টুকে পেয়ে গেছি। এক ব্যঞ্জন, দুই নাচ, তিন গরম, এখানে তিনটে উপকরণ মিলিয়ে একেবারে মজাদার করে দিচ্ছিল। নাচের মুড এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যেখানে রাস্তা জাম করে নাচা হচ্ছিল। শুধু নাচলে হবে, রিচুয়ালস গুলো তো কমপ্লিট করতে হবে নাকি? কমপ্লিট হতে এবার আমাদের হলুদ মাখার পালা। তুমি যতই ভদ্রতার সাথে লোককে দাও, লোক তোমাকে ভূত বানাবে। তারপর নায়িকাদের একটু ফটোশুট, নবপত্রিকা স্নান এবং ডিজিটাল নাচ।